বুকে এই যে কথা বলতেই হয় লাগাই ওরে না বলে পারি না ইমানের ঘর থেকে বারবার ধাক্কা দেয় কারণ আমার রসুলের যুগে বা তেল ছিলনি জোরে বলেন আমার নবী বা তেলের বিরুদ্ধে কথা বলছেন নি কর না কেন অতএব বাতিলের বিরুদ্ধে কথা বলা একদিকে নবীর আদর্শ মতে সুন্নাত অপর দিকে বাতিলের বিরুদ্ধে কথা বলা কোরানের আইনে ফরজ কোরআনের আইনে কি কোন পণ্ডিত যদি কয় হাফেজ ভাই গীবত হইয়া গেল নাকি গীবত হইলেও সওয়াব গীবত হইল কি হবে

এই সুরাটার তর্জমা পড়ো কেনার টাকা নাই মোবাইলের মধ্যে বাসায় গিয়া সার্চ দাও বাংলা কোরআন লেখা সার্চ দিবা কোরআন শরীফ চলে আসবে টাচ করো ডাউনলোড করে নাও এরপরে শেষের দিকে হুমাজাটারে বের করো এরপরে তুমি দেখবা ব্যাখ্যা করতে থাকো ওই সুরার মধ্যে বিস্তারিত লেখা আছে কোন কোন কারণে গিবত করা হারাম কোন কোন কারণে গিবত করা ও না করলে গুনা হবে ইসলামের ব্যানার লাগাইয়া যারা উন্নতের ইমান চুরি করে ধোকা দেয় এদের বিরুদ্ধে কথা বলা গিবত হলেও সব হকীকত সে তু দুনিয়া বে খবর হে দুনিয়া কি নমাইশ পর নজরে হে নমি গুয়াম কে দুনিয়া জুদা বাস কারে কে বাসি বা খুদা বাস আল্লাহ কয় নিজের দিকে নজর করো দেখবার রবের পরিচয় চলে আসবে তাকাইয়া দেখছেন নি পাবনার মানুষ ভালো করে নজর করেন তৈলের ফ্যাক্টরি আছে লবণের ফ্যাক্টরি আছে আলাদা লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে না তৈলের ফ্যাক্টরি থেকে কখনো লবণ আসে না রডের ফ্যাক্টরি থেকে কখনো সিমেন্ট আসে না সিমেন্টের ফ্যাক্টরি থেকে রড বের হয় না আর আমার মালিকের চিন্তা করো আমার আল্লাহ কেমন রব আম্মা জানের একটা ফ্যাক্টরি বানাইয়া আল্লা পাক পাঁচটা সন্তান আমার আম্মাজানকে দান করলেন আম্মাজানের একই গর্বের সন্তান নজর করিয়া দেখ একই গর্বের সন্তান একজনের চেহারার সাথে অন্যের চেহারার কোনো মিল নাই আছে রবেরে ভালো কইরা নে বাবা এক পাচ একই মায়ের সন্তান পাঁচটা সন্তান একজন কণ্ঠের আওয়াজের সাথে অন্যের কণ্ঠের কোনো মিল নাই চেহারার সাথে মিল নাই আঙ্গুলের টিপের মধ্যে কোনো মিল নাই ও আল্লাহর দেখো একই মায়ের সন্তান পাঁচটা সন্তানের মধ্যে চারটা সন্তান বড় ভালো একটা সন্তান এমন আছে চোখের পাওয়ার কম কানে শুনে না জবান দিয়া কথা বলতে পারে না প্রতিবন্ধী করে আল্লাহ পাঠাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাকায় দেখ এগুলো কে করে কেউ করে না সব ক্ষমতার পেছনে আমার রব আমার আল্লাহ আমার আল্লাহর পরিচয়টা নাও আবার একজনের কথা বলে ভাল লাগে না আবার একজন কথা বলে আমিও কথা বলি কণ্ঠ দিয়া আর এক ভাই কথা বলে কণ্ঠ দিয়া চেয়ারম্যান সব বক্তব্য দিলেন তিনিও কণ্ঠ দিয়া দিলেন কিন্তু মানুষ কয় দুই মিনিটের বেশি দিবেন না আমি হাফিজুর রহমান বয়ানে বসলাম আমিও কথা বলি আর এক হুজুর বয়ান করতেছেন বলে হুজুর বয়ান কম হয়ে গেল দইরা দেখি দেড় ঘন্টা সময় নাই এরপর মানুষকে আরো এক ঘন্টা করেন এই বান্দার না কোন বক্তার না সব আমার আল্লাহ কার কেমন তোমার আমার রব ওই রবের সাথে মোমাকাতের জন্য পাগল পারা হয়ে যাই তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিনার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো ওর সিনার মধ্যে রব পাওয়ার জন্য একটা জলন তৈরি হয়ে গেছি ও পাগলের মতো দৌড়ায় কোথায় গেলে রবের পাবে মসজিদের আওয়াজ পাইলে মসজিদে যায় আলে মোলামার কথা শুনলে সেখানে দৌড়ায় একটু নি রবের কথা শুনতে পারি রবের কুদরতের জ্ঞানটা নাকে ভাইতে পারি আল্লাহ কয় বান্দা নিজের নিয়ে গবেষণা কর আমি আল্লাহ তোরে নাপাক পানি থেকে বানাইলাম এত বিশাল আসমান বানাইছি সাতটা মহাশূন্য সাতটা এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্ব এক একটা মহাশূন্য পাঁচশো বছরের মতো দূরত্ব এত বিশাল আসমান সাতটা আমি বানাইলাম এই যে প্যান্ডেলটা বানায় রাখছে কত বাস লাগানো পারে না ডেকোরেটর ওয়ালারা আরো বাস লাগায় কিন্তু আল্লাহ এত বিশাল সাতটা আসমান রাখছেন কোন খুঁটি আসেনি তাকাইয়া দেখো নিচের থেকে কোনো খুঁটি নাই উপর থেকে রশি দিয়া কোনো টানাও নাই এই সাতটা আসমান সাতটা জমিন আল্লাহ বলেন আমি বানাইতে সময় লাগাইলাম ফি সিত্তাতি আইয়াম মাত্র ছয় দিন আর তোমার মতো বান্দা মাত্র এক হাত লম্বা এক কেজি ওজন হবে মায়ের গর্ভে তোমারে বানাইতে গিয়া সময় আমি আল্লাহ নিয়েছি ফেরেস্তার মাধ্যমে কাজে লাগায় লাগায় ছয় মাসের মত। এত বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিনে আর তোরে বানাইতে আমার সময় লাগাইলাম ছয় মাসের মতো তোরে এমনি সাইরে তুমি জোতার বাড়ি সারা নিমক হারাম বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিন তোরে বানাইছি ছয় মাস লাগাইয়া তোরে এমনি ছেড়ে দিল আমি আল্লাহ বড় আদর করে তোমারে বানাইছি মায়ের গর্বে তোমাকে আমি না পানির থেকে রক্তের পিণ্ড বানাইয়া গোস্ত দিলাম এর উপরে হাড্ডি দিলাম আবার গোস্ত দিলাম এরপরে আমি মায়ের বড় গরমের মধ্যে প্যাকেট করে ফেলছি এক বিন্দু অক্সিজেন ঢুকবে না ঢুকলেই তোমার ক্ষতি হবে আমি আল্লাহ প্যাকেটের উপরে প্যাকেট কাভারিং করে দিলাম তোমার যখন রুহু আসলো নাড়াচড়া করো পেটে ক্ষুদা আমি আল্লাহ মুখ দিয়া দেই নাই নাবির সাথে মায়ের নাবির তার লাগায় খানার আয়োজন করেছে ও বান্দা তোমার জন্য আসমান বানাইলাম তোমার জন্য জমিন বানাইলাম চন্দ্র সূর্য বানাইলাম বাতাস বানাইছি তোমার গোলামি করার জন্য এবার তোমার জানা দরকার আমি তোমারে কেন বানাইছি আসমান জমিন সব তোমার জন্য আমি আল্লাহর পানীয় লাগে না বাতাস লাগে না সব তোমার জন্য, কিন্তু তোমার চিন্তা করা দরকার আমি আল্লাহ নূরের সৃষ্টি ফেরেস তাকে শ্রেষ্ঠ বানাই নাই জিনেরে বানাই নাই মাটির মানুষটারে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিলাম কারণটা কি তোমার একটু চিন্তা করা দরকার আমি আল্লাহ তোমার এত সম্মান দিলাম কারণ এই জবান দিয়ে তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা বেলার নামাজ পড়বা মা বাবার খেদমত করিয়া চলবা আর কেরামের দোয়া নিবা আল্লাহর মোহাবত নিয়া চলবা এরে যুবক বাবা আজ আমিও আল্লাহর গোলাম মুসলমান আপনারাও ওই আল্লাহর গোলাম মুসলমান আপনার আমার আল্লাহ এক আপনার আমার নবী এক আপনার আমার কাবা এক কোরআন এক ধর্ম এক নাকি আলাদা সব এক কিন্তু আপনার আমার বয়ান করে বুঝান লাগবে কেন এত বয়ান করতে হবে কেন আজকে তো হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করা দরকার খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করা দরকার ওরা আমার আল্লাহকে চিনে না কোরআন চিনে না কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর আপনি তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আপনি তো জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন আপনাকে বারোটা মাস বয়ান করতে হবে কেন হবে কেন বুঝি না পরেও তো আপনাদের লাইন আসে না। আমলের খবর নাই নামাজের খবর নাই জুমার নামাজের পরে আর মুসল্লি খুঁজিয়া পাওয়া যায় না ফজরেও নাই আসরেও নাই আর জুমার সময় মসজিদের জায়গায় পাওয়া যায় না এই জন্য বার জুম্মা পড়তে গিয়া পুরা নামাজ তাও পড়ে না ইমাম সাহেব সালামটা ফিরাইলেই চার রাকাত সুন্নাত আর আছে না বইরা বাড়ি চলে যায় ওই চার রাকাত না পড়লে গুনাহ হবে কোনো সন্দেহ নাই ওই দুই রাকাত বইরা চার রাকাত না বইরা গুনাহ নিয়ে যারা বাড়ি যায় কপাল পড়া সারা কিছুই না রে বাবা কারণটা কি পা ওয়াক্ত নামাজ না পড়ার অভিশাপ ও আল্লাহর বান্দারা আজকে আপনাদের এত বোঝানোর পর আমরা তো এই কথা বলি না স্কুল वालोंরা স্কুল কলেজ বন্ধ করে মাদ্রাসা আসো একবারও বলি নাই টুবি মাথায় না দিলে গুণা হবে তাও বলি না তাবলিক না করলে যাহে যাবে তাও বলি নাই মাদ্রাসায় লেখাপড়া করেছি আপনাদেরকে তো কোনো সময় বলি না পড়লে আপনাদের গুণা হবে জাহান নামে যাবেন তাও বলি না বরং স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কলিজা যাবরে দোয়া করি ও যুবক তুমি স্কুলে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও সাংবাদিক হও একজন প্রফেসর হও দোয়া করি রে বাবা আল্লাহর محبت নিয়ে কথাগুলো বলতেছি তুমিও নবীর উম্মত আমিও নবীর উম্মত তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে একক্ত নামাজে সারে না ও বাবা তুমি একটু সাপোর্ট দাও সত্য কথা বলো আছে না নাই তুমি কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা মিথ্যা সাহস থাকলে দাঁড়াইয়া কোরআন শরীফের একটা ভুল পারলে এখন বের করে দাও আমি এখনই ফেলব ফেলবো প্যান্ট লাগাবো রাস্তায় গিয়া গান করবো আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারলো না বরং অনেক বেইমানেরা ভুল বের করতে গিয়া কালেমা পরে মুসলমান হয়ে গেল ও যুবকেরা মনটাকে বুঝা ওই রবের পরিচয় এখনো কেন পাইলা না রে বাবা ওই রবের ভুলিয়া তুমি কই যাইতেছো ঘুমের মধ্যে কত মানুষের মরণ হয় আল্লাহ যদি তোমারে ঘুমের মধ্যে আজরাইল পাঠাইয়া নিয়ে যায় তোমার কিছু করার থাকবে না আল্লাহ তোমারে ঘুমের পরে আবার হায়াত দিলেন আল্লাহ তোমারে বাঁচানোর জন্য বাতাসের ব্যবস্থা করলেন পানির আয়োজন করলেন ওই আল্লাহকে চিনো না কেন ওরে বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে ভরিয়া যদি চাকরি করিয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না ও যুবক বাবা তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় পাশক্ত নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো বান্দা নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারো না কৃষি কাজ করে নামাজ সারে না তুমি কেন পারো না ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো বুড়া মানুষ মসজিদ গিয়া পাশক্ত নামাজ করে অভাব নাই আপনি বুড়া হইয়া কেন বলেন আমি পারতেছি না পর্দারা আম্মা জানেরা আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দান করেছেন সারাটা রাত বয়ান করলেও শেষ করা যাবে না রে মা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামের মায়ের মতো মা এই স্টেজে কত ছাত্র কোরআনের দেওয়া হলো এদের মা বাবার কলিজা কি পরিমাণ খুশি হয়ে গেল এরা হাফেজে কোরআনের মা বাবা হয়ে গেলেন হাসরের ময়দানে আল্লাহ ডাকবেন ও হাফেজ সাহা আমার সামনে কোরআন তেলাওয়াত কর আর এক একটালা বিল্ডিং উঠে যাও জান্নাতের মধ্যে আর তোমার মা তোমার বাবা সহ আরো বান্দা নিয়ে আসো সুপারিশ করো আমি আল্লাহ মা বাবার মাথায় নুরের তাজ পরায় দিব এবং তোমাকে অনুমতি দিব দশ জন গুণাগারের সুপারিশ করো আমি তোমার সুপারিশ কবুল করে দশ জন জাহান্নামীকে জান্নাত দিব ও আল্লাহর বান্দারা ও পর্দার মা যান দশটা সন্তানের মা হইয়া কোনো লাভ হবে না যদি সন্তানের কারণে মা বাবার ইজ্জত নষ্ট হয় সন্তানের কারণে যদি মা বাবার জেলখানায় যাইতে হয় এই রকম সন্তান দশটা হলেও লাভ নাই জাতের সন্তান একটা যদি বানায় যেতে পারো আদর্শ ডাক্তার আদর্শ ইঞ্জিনিয়ার আদর্শ প্রফেসর এক সন্তানের আদর্শের কারণে পুরা সমাজ আলোকিত হয়ে যাবে দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করবে ওই সন্তানের মা বাবার জন্য দোয়া করবে ও আম্মা যান আপনার মতো কত মা এখন এই অঞ্চলে আছে পাঁচক্ত নামাজ করে তাহার যুগ করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ আদর্শওয়ালা বানানোর মেহনত করে আপনি কেন পারবেন না ও যুবতী বোনেরা আপনার মত কত বোন স্কুল কলেজে পড়ে মা বাবার খেদমত করে পাঁচক্ত নামাজ পড়ে কখনো মোবাইলে অযথা কারণ সময় নষ্ট করে না ও আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিন এত অন্যায়ের পরেও বেজার হই কারো জন্য পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই বরং আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ চাই না আমার আদরের বান্দা বান্দি কেউ জাহান নামে যাবে কারণ আমি জানি আমার বান্দা বড় দুর্বল দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারে না আমার বান্দা মশার কামড় সইতে পারে না কিন্তু দুনিয়ার গরমের থেকে হাজার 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 গুণ গরম হবে জাহান নামের আগু সহ্য করা যাবে না রে যুব আল্লাহর নবী সতর্কবাণী করে গেলেন ওই জাহান নামের ভয়ন্তরে ঢুকা আজকে তুমি গরমের মধ্যে ফ্যান চালাও এসি চালাইয়া ঘুমাও গুনাগারেরা কবরে যখন যাবে কবর জাহান নামের আগুন হয়ে যাবে ওয়াল্লার বান্দারা যারা গুনা নিয়ে কবরে যাবে তাদের জাহান নামের আগুন হবে শাস্তির কারণ আর যারা ন্যাক আমল করবে তাদের জন্য কবর হবে জান্নাতের বাগান এরে নবীর উন্নতির দল আল্লাহর নবী এত বড় দামি যার কোন গুনা নাই সেই নবী ১৩টা বছর আবু জাহালকে বয়ান করলেন কালেমা করাতে পারলেন না এই জমিনের মধ্যে কিছু শক্ত পাথরওয়ালা অন্তরের মানুষ আছে হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না বড় বয়ানের বাইরে গিয়া সমালোচনা করে করে গুনার পাল্লা ভারী করবে আবার ওমরের কিছু আছে। গুনার বোঝা কোরআনের ডুববে মরণের কথা যখন স্মরণ হবে কান্না করে তওবা করবে আল্লাহ দরজা দিয়া ডাকতেছেন জীবন ভর গুনা করেছ তওবা করে যদি মনে মনে আল্লাহকে বলতে পারো হে মালি আমার মতো গুনাগার কেউ না গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিউ জবান না আমার অন্তর না আমি আজকে থেকে তওবা করে নিলাম মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না নবীর তরিকার বাইরে চলব না পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব দাড়ির উপরে অস্ত্র লাগাইয়া নবীরে কষ্ট দিব না হারাম আর কখনো ভক্ষণ করব না আল্লাহ বলেন বান্দা হাজারো গুণা যদি করো এক ফোঁড়া চোখের পানির বিনিময় আমি জীবনের সব গুণা মাফ করিয়া তোমাকে আমি আমার ওলিদের খাতায় নামটা লেখায় দিব আমি আল্লাহ নেককারদের খাতায় নামটা লেখায় দিব ও আল্লাহর বান্দারা কি লাভ হবে যদি আপনি নামাজটা ঠিক মতো না পড়েন মা বাবার যদি করতে না পারেন সম্মান যদি না পারেন আপনার বয়ান কি লাভ হবে অতএব আল্লাহবার নিয়ত করে মনে মনে আল্লাহকে ডেকে ডেকে বলেন আল্লাহ আমার মতো গুনাগারে ময়দানে কেউ নাই আজকে আমি তওবার নিয়ত করে ফেললাম জীবনে নামাজ সারব না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না নবীজির তরিকার বাইরে চলবো না ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলব দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না তওবা করার মতো যদি কারো অন্তরে নিয়ত হয় অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে যাদের অন্তরে নিয়ত আছে মরিয়া গেলে যাব আর নামাজ ছাড়ব না হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ আম আমরা আর কোনদিন আল্লাহরে ভুলব না নবীর তরিকার বাইরে চলব না নামাজ ছাড়ব না মা বাবার দোয়া মিয়া চলব তওবা করার যদি নিয়ত হয় খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ মারহাত আমাদের আজ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত চলার মতো তৌফিক করেন আ